তবে
কেমন হচ্ছে নাকি ও? হ্যাঁ,
আমি ঘরে যাবো, আমি যাবো।
আস্তে আস্তে যাও, আস্তে আস্তে ঘরে যাও। হ্যাঁ, দাঁড়া,
ও আমার জামা
কি হচ্ছে?
কষ্ট হচ্ছে, লাগছে না যন্ত্রণা হচ্ছে?
না,
কোথায় হচ্ছে? তলপেটে?
মাঝে মাঝেই হচ্ছে, কোমরে যন্ত্রণা হচ্ছে।
তোমাকে আমি সকালেই মানা করলাম যে বাইরে বার হবে না। আজ সকাল থেকেই ওয়েদার খারাপ, বৃষ্টি হচ্ছে, তার উপর অমাবস্যা আছে।
মাঝে মাঝে ঠিক হচ্ছে, আবার মাঝে মাঝে যন্ত্রণা হচ্ছে। যখন ঠিক থাকছে মনে হচ্ছে যাই একটু বাইরের দিকে যাই, রান্নাঘরে গিয়ে অত কষ্ট হয় বুঝতে পারি না, খুব লাফালাফি করছে।
আচ্ছা,
আর তলপেটটা মাঝে মাঝে খুব যন্ত্রণা হচ্ছে, তার সাথে কোমরও যন্ত্রণা হচ্ছে, পা যন্ত্রণা হচ্ছে।
মানে খুশির খবর।
বেশি তো টাইম তো আছে, বাকি আছে তো।
ডাক্তার যে বললো এক মাস বাকি আছে।
বাকি থাকলে কী হবে, আমার এখানে কষ্ট হচ্ছে, মানে আজকে সকাল থেকে বেশি কষ্ট হচ্ছে অন্য দিনের তুলনায়। অন্য দিনে ঠিকই থাকি, সেরকম কিছু অসুবিধা হয় না, কিন্তু আজকে সকাল থেকেই যন্ত্রণাটা শুরু হয়েছে।
আজ ওয়েদার দেখো কত খারাপ, সব সময় বৃষ্টি হচ্ছে, সব সময়।
আমার মনে হয় ডাক্তারের কাছে একবার নিয়ে যাওয়া।
ডাক্তারকে আমি ফোন করেছিলাম, বললো না এই তো দুদিন আগে গিয়েছিলাম, বলছে যে এখনও এক মাস বাকি আছে, এটা থার্টি সিক্স উইক।
কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে মা? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে? কি হয়েছে?
ওর পেটটা মাঝে মাঝে যন্ত্রণা হচ্ছে তো, বসে আছে, তার মধ্যেও যন্ত্রণা হচ্ছে,
হ্যাঁ, আর
কোমরে লাগছে, হুম, তোমার পেটে
এটা যন্ত্রণা হচ্ছে? হ্যাঁ, তলপেটটা যন্ত্রণা হচ্ছে,
প্রচুর ঘুরপাক খাচ্ছে খালি, আর হুম যন্ত্রণা,
ঘুরপাক খাচ্ছে লোকটাই তো এরকম ঘুরপাক খাচ্ছে।
হ্যাঁ,
জল
আমি ওটাই বলছিলাম, অমাবস্যা পূর্ণিমা একটু আরো সমস্যা হয় এগুলো।
একটু কষ্ট হয়, হ্যাঁ একটু কষ্ট হবে, কি করবো,
তারপরে সময়ও হয়ে গেছে,
হ্যাঁ,
সময় তো হয়ে গেছে।
সময়ও হয়ে গেছে।
নাড়ু কাটতে গেছে, নাড়ু গোপাল বলছে আসবে বলছে,
মাঝে মাঝে তো খুব যন্ত্রণা হচ্ছে, আবার মাঝে মাঝে থেমে যাচ্ছে।
হ্যাঁ আমার থেমে যাচ্ছে। ওই জন্য তাই বলছি যে একটু এখন ওকে বলে দাও, গায়ে হাত বুলে যে বাবা একটু তুমি থামো, আমি দুটো ভাত খেয়ে নিই, তারপর তুমি এসে আসবে। হ্যাঁ
আর বাবা না হয় যদি মা হয়,
কিচ্ছু করার নেই,
মা তো কি হয়েছে?
হ্যাঁ,
মা বাবা সবাই এক, কিচ্ছু করার নেই।
হ্যাঁ, ও নিজেও কি জানে বাবা হবে কি মা হবে?
হ্যাঁ ওকে নিজেও জানে, দুটো যে আসবে, মা এলেও একই কষ্ট আর বাবা এলেও একই কষ্ট, কষ্ট তোমাকে ভোগ করতেই হবে, ও কথা বললে হবে না। যে আসবে তাকে আদর করে দিতে হবে, কিছু করার নেই। দেখা যাক কি হয়।
বললো যে পেন কিলার দিচ্ছি, ওটা যন্ত্রণা হলে খাবে, কিন্তু আমি নিই না,
না না, ওসব যন্ত্রণার বড়ি খায়, এসব এতে যন্ত্রণা হয়, হ্যাঁ একটু কষ্ট সহ্য করতে হবে।
একটু কষ্ট সহ্য করতে হবে, ওই জন্য আমি নিইনি বললো,
কেন না এসব যন্ত্রণার বড়ি খেলে ও মানে হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে, ওইসব খেতে নেই।
দুর্বল হয়ে যাবে।
আর খায় নাকি, ওসব খেলে ক্ষতি হবে।
প্রত্যেক দিন ভোর তিনটে চারটের সময় ঘুম ভেঙে যাচ্ছে, আমি সোফাতেই বসে থাকি, শুতে পারি না, এতটাই কষ্ট হচ্ছে।
এখন তো ওইটাই হবে, বসতে পারবে নি, দাঁড়াতে পারবে না, হাঁটতে পারবে না, কষ্ট হয়, এটাই হয় স্বাভাবিক এটাই।
সারা রাত সোফায় বসে থাকে আর আমিও বসে থাকি।
হ্যাঁ
হুম,
স্নেহার সময় কিন্তু এরকম কোনো ঘটনাই ঘট মানে কিছুই হয় না।
স্নেহার সময় তো আরামেই কেটেছে, তাই না?
হ্যাঁ,
এরকম প্রবলেম হয়নি।
স্নেহার সময় মাঝটা ওই যে জ্বর হলো না, ওতেই সমস্যাটা বেশি দেখা দিয়েছিল, নাহলে ঠিকই ছিল।
ঠিক আছে, এটার বেলা তো ঠিকই আছে, অসুবিধা কিছু নেই, ভয়ের কিছু কারণ নেই, ভয় করো না, একটু সহ্য করতে হবে, কিছু করার নেই।
তারা কোথায় গেল? স্নেহা কোয়েল কোথায়?
হ্যাঁ সে রান্নাঘরে আছে, তাহলে বসো, চুপ করে বসো, কিছু হলে আমাকে ডাকবে।
দেখো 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 খুব, হ্যাঁ খুব অসুবিধা হলে আমি ডাকবো।
হ্যাঁ হ্যাঁ আমাকে ডাকবে, আমি তাহলে আসি।
মা রান্না করছে।
মাছের ঝাল চাপিয়ে এসেছে, মাছের ঝাল চাপিয়ে এসেছে, আর এরকম শুনে তো একদম দূরকে কাদা মাদা ফেরিয়ে এসেছে।
হ্যাঁ।
সেরকম প্যান্ট জামা,
জনসন বেবির জামা।
তারপরে এখানে যে খাওয়ার জন্য রান্না করে সেরকম। কেন পয়সা দাও না?
আস্তে আস্তে
খেতে হবে।
তুমি তুমি খাও না,
ভালো লাগে মাছ মাংস খেলে একটু ভালো লাগে, হয়তো তোমার শরীর কিছু ভালো লাগে।
রাখো রাখো, মাখাও না, দুটো ভাত ভালো করে মাখাও না। আর ওকে আমি দেবো, তুমি খাও না,
ঠিক আছে।
একটু মাখাও।
এ না ওষুধটা খেয়ে না। এখন কেমন আছে?
এখন একটু ভালো আছে।
আর ওষুধ হচ্ছে না?
দুপুরবেলা খেয়ে ঘুমানোর পর যন্ত্রণাটা এখন নেই, থেমে গেছে। বিকেলবেলা থেকে উঠে এখন দেখতে পাচ্ছি ঠিকই আছে। আর তবে যে তোলপাড় করছিল, একবার এই সাইড যাচ্ছে একবার ওই সাইড যাচ্ছে, সেটা কিন্তু এখনো হচ্ছে।
এখনো হচ্ছে?
হুম,
আচ্ছা,
খুব ছটফট করছে।
মানে আজকের মতো রুকে গেছে। হ্যাঁ হ্যাঁ,
আবার কবে করবে তাই না?
সেটাই তো।
মা বলছে যে ব্যাগ গুছিয়ে
হুম,
মানে নার্সিংহোমে যাওয়ার জন্য, যে জামা কাপড়, একটা বেড কভার, তারপরে গ্লাস, বাটি, চামচ, এগুলো সব একটা ব্যাগে গুছিয়ে রাখ, কারণ শরীর যখন খুব কষ্ট হবে ওইগুলো তুমি নিতে পারবে না।
তাই করো।
এবার মা নানা রকম কাজে ব্যস্ত।
বাবা আমাকে বারবার বলছে গাড়িকে ফোন করেছো, গাড়ি ডেকেছো, ডাক্তারের কাছে যাও, এই করো, সব সময় আধ ঘন্টা এক ঘন্টা ছাড়াই খালি বলছে।
বাবা তো কারো কিছু হলে একটু অন্যরকম চিন্তা করে।
হুম, সবাই ঘুমিয়ে পড়ে গেছে। ঠিক আছে, রেস্ট নাও, আর কিছু সমস্যা হলে আমাকে বলবে। যাই হোক, বুঝলে, না শুয়ে পড়ো, অনেকটা রাতও হয়ে গেছে।
এগুলো শুনে।